শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে আসলাম আমি রিয়ার দিদিভাই। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর সকাল সকাল মা দেখতে পেলে তোমরা ডিম সেদ্ধ করে নিয়েছে, তার সাথে চা করে নিয়েছে, আর এইদিকে দেখো ডালিয়ার খিচুড়িও রান্না করে নিয়েছে, কারণ রিয়াকে ওইদিকে পাঠাতে হবে, এদিকে দাদাও খেয়ে কাজে বেরিয়ে যাবে, সেই জন্যে সকাল সকাল ডালিয়াটা রান্না করে নিলে কি হয়, পেট ভরা একটা খাবারও হয়। আর তাছাড়া রুটি এইসব করতে কিন্তু একটু বেশি সময় লাগে, কারণ রুটি করলে তার সাথে কিছু একটা সবজি করতে হয়, তো মায়ের একার পক্ষে সেটা সম্ভব হয়ে ওঠে না। আর ডালিয়ার খিচুড়িটা কিন্তু সেই ক্ষেত্রে দেখতে গেলে একটু সহজেই তৈরি হয়ে যায় আর কি, একটু সবজিটা ভেজেই আর কি প্রেশার কুকারে দিয়ে দিলেই হয়ে গেল, তাই না? তো এদিকে দেখো মা প্রোটিন পাউডারও গুলিয়ে নিচ্ছে, রিয়াকে খাবারের জন্য পাঠাবে বলে।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। জয় গুরু জয় রাম। আজকে হচ্ছে কী বার? আজকে বৃহস্পতিবার। তো সকালবেলা ডালিয়া, ডিম সেদ্ধ, তারপরে প্রোটিন পাউডার এগুলো গুলে রিয়াকে বিকিকে দিয়ে পাঠিয়ে দিলাম। আর বিকি খেলো হচ্ছে ডালিয়া আর হচ্ছে চা, এই খেয়ে ও কাজে চলে গেল। আর কর্তামশাই উঠলো পরে, কালকে রাতে রুটি করেছিলাম, একটা বাসি রুটি ছিল, তো উনি ওটা চা দিয়ে খেলো, লাল চা আর ওই রুটি খেলো, খেয়ে ওই যে হাঁটতে বেরিয়েছে, হেঁটে আসুক। এদিকে আমি রান্না এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, একটার মধ্যে আবার খাবার যাবে। হ্যাঁ, তো করব হচ্ছে ডিমের ঝোল আর বিনস রেখেছি, সবজিওয়ালা এসেছিলো, রেখেছি হচ্ছে বিনস, গাজর আর কোয়াশ, এই দিয়ে হচ্ছে বিনস ভাজা করব, বিনস ভাজা আর ডিমের ঝোল এই রান্না করব। আজকে আবার ঘর বসানো আছে, সেই এক ঝামেলা আছে। একজন মানুষ হাসপাতাল নার্সিংহোমে থাকলে যে তার কি ঝামেলা, হ্যাঁ শরীরে না আমার আর পারে না, প্রচণ্ড কোমরের ব্যথা, কোমরের ব্যথার ট্যাবলেট খাচ্ছি, কিছুতেই কিছু হচ্ছে না। কালকে পরশুদিন ছেলে এনে দিয়েছিল, তিনটা ট্যাবলেট খেয়েছি, কিছুই হয় নাই। তো কালকে আমি এখানে পাশের দোকানে, আমাদের যে এখানে দোকান আছে সেই দোকানে থেকে একটা ট্যাবলেট নিয়ে এসেছিলাম পাঁচ টাকা দিয়ে ব্যথার, সেটা খেয়ে একটু কমেছে। তো এখন ভাবছি আবার যাবো, গিয়ে আর একটা নিয়ে আসবো, কিন্তু কাজ মানে কাজে ইয়ে করতে পারছি না, হুম, যে যাবো যে সেই টাইমটা আর বের করতে পারছি না। এই যে কর্তামশাই একটু আগে উঠলো, বিছানাটা তুলে দেবো, উনি আবার শোবে, হাঁটতে গেছে, হ্যাঁ হেঁটে এসে তো শোবে। হুম, এই হচ্ছে ব্যাপার। আবার একটার মধ্যে খাবার নিয়ে যাবে বিকি, সেইভাবে আমাকে রেডি করতে হবে রান্না। আবার মনে হয় আজকে মেয়ে যেতে পারবে না, কেননা ওর শাশুড়ি মা যাবে হচ্ছে ওই রথ ধোয়াইতে, কালকে রথ তো, আজকে যাবে উনি রথ ধোয়াইতে। তো রান্নাবাড়ি সব ওর করতে হবে, টাইম পাবে না। আবার মেয়ের পড়া আছে, টাইম মতো মেয়েকে পাঠাতে হবে, তাহলে কখন যাবে ও? আর রিয়াকে আজকে ছুটি দেওয়ার কথা ছিল, সেই সকালবেলা মানে আটটার দিকে ফোন করেছে বিকিকে যে আজকে ছাড়বে না, হ্যাঁ আজকেও থাকতে হবে। তো এই হচ্ছে ব্যাপার, মানে বিল উঠাইতে পারলেই বাঁচে এই আর কি। এদিকে হচ্ছে কাজ কত আছে, একটা মানুষ ঘরে থাকা একরকম আর হচ্ছে হাসপাতালে থাকা আর এক রকম। ঘরে থাকলে পরে পাঁচ মিনিট দেরি করে খাবারটা বানালে কিংবা খাবারটা দিলে কোনো ব্যাপার না, কিন্তু ওকে টাইম মতো পৌঁছাইতে হবে। আবার ছেলে কাজে যাবে, সেই টাইম মতো আমাকে করতে হবে, সেই টাইম মতো করে পৌঁছাইতে হবে ওকে। এ হচ্ছে ব্যাপার। এর জন্য মানে বাড়ির কোনো কাজও আমি ঠিকঠাক মতো করতে পারছি না। স্বাদের দিন এগিয়ে আসলো, ধোয়া কাচাগুলো করতে পারছি না, রিয়ার ঘরের পর্দা টর্দাগুলো ধুতে হয়, তারপরে এই বারান্দার থেকে সব ওই জিনিসগুলো সরাতে হবে, হ্যাঁ ওই রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে মুছতে হবে, মুছে টুছে পরিষ্কার করতে হবে, কিন্তু কিছুই করতে পারছি না। এই আর এদিকে তো কোমরের ব্যথা আছেই, সেই পরিমাণে ব্যথা, কি বলবো আর তোমাদেরকে। আর কালকে সবাই কমেন্ট করেছো রিয়ার জন্য, সবাই প্রার্থনা করছো, আমি অনেক খুশি হয়েছি। তোমরা সমানে রিয়ার জন্য প্রার্থনা করো, ও যেন ভালো মতো একটা বেবি কোলে পায়। অনেক শাস্তি পেয়েছে, অনেক কষ্ট পেয়েছে, সে আর বলার না। তো সবটাই তোমরা জানো না, আমরা জানি, সব তোমাদেরকে জানানো হয়নি। এর আগেও হয়তো তোমরা সন্দেহ করেছো একটু একটু, হ্যাঁ, কিন্তু সেটা আমরা প্রকাশ করি নাই যে দরকার নাই, থাক, আমাদের সঙ্গে সঙ্গে ওদেরও টেনশন দেওয়ার দরকার নাই, যেহেতু তোমরা রিয়াকে প্রচণ্ড ভালোবাসো, এই আর কি। তো চলো অনেক কথা বললাম, এদিকে কাজ সারি, পরে আবার কথা হচ্ছে। তো চলো এই যে বিছানা তুলে নেই, আর কোলবালিশের কভারটা আর বিছানার বেড কভারটা মানে উঠিয়ে রেখেছি, ধোয়ার আর সময় হচ্ছে না। গেল কালকে রিয়াদের ঘরের বেড কভার বালিশের কভার ধুয়ে দিয়েছি, আর আমারটাও অমনি জমা করা আছে। তো যাই হোক চলো বিছানা তুলে নিই। এদিকে লাইটের বিলও চলে এসেছে, লাইটের বিল দিয়ে গেল।
রিয়াকে খাবার পাঠিয়েছে, দাদাকে খাবার খাইয়ে কাজে পাঠিয়েছে, বাবাকে খাবার দিয়েছে। এবারে বিষয়টা হলো সে নিজে খেয়েছে কি না সেটি কিন্তু কেউ বলতে পারে না, কারণ কি বলতো, মা এইরকমই, সবাইকে খাওয়াবে, নিজে না খেয়েই কিন্তু কাজ করতে থাকবে। তোমরা একটু জিজ্ঞেস করে নিও তো এই সময় মা খেয়েছে কি না। আমি জানি মা কিন্তু খায়নি।
তো এই যে এখানে ডিম নিয়েছি আটটা, দুপুরে রাতে হয়ে যাবে। আর হচ্ছে এখানে হচ্ছে আলু আর সবজিওয়ালা এসেছিলো, রেখেছি যে কোয়াশ, গাজর আর এই যে বিনস রেখেছি। আর ডিম আটটা নিয়ে নিয়েছি আমি, সাধারণত ছটা করেই করি, কিন্তু ওই রাতে আবার অমলেট করতে হয়, ঝামেলা হয়, ওই জন্য একবারে আটটা ডিম নিয়ে নিয়েছি।
বিশেষ করে যখন কাজের তাড়াহুড়ো লাগে বা মাথার উপরে চাপ থাকে যে এই সময়ের মধ্যে রান্না করে দিতে হবে, সেই সময় কিন্তু মাকে আমি দেখেছি খাবার না খেয়েই কাজ করতে, কারণ মা নাকি খাবার খেলে নাকি পিছিয়ে পড়ে, সময় মতো নাকি কাজ সে করতে পারে না, সেই জন্যে মা হচ্ছে খাবার খায় না। তো যাক, এদিকে দেখো মা ডিমের ঝোল করবে তোমাদের বলেই দিয়েছে, তো ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিচ্ছে। আর আমি যে দুদিন তিন দিন থেকে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছি বা ভয়েস দিচ্ছি, তোমাদের কীরকম লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভীষণ চাপের মধ্যে কিন্তু আমি ভিডিওগুলো এডিট করে দিচ্ছি, মানে খুবই কি বলবো আর ব্যস্ততার মধ্যে করতে হচ্ছে আমাকে ভিডিও এডিটগুলো, তো রিয়াই করে এই কাজটি। হুম, তো এদিকে আমারও প্রচুর কাজ থাকে, তো সেই জন্যে আমি কি বলবো আর ভিডিওগুলো তোমাদের সামনে না দিলেও হবে না। তোমরা অনেকেই অপেক্ষা করো রিয়াকে যারা ভালোবাসো, আমার মাকে যারা ভালোবাসো, তারা জানতে চাও যে তারা কেমন আছে। তো এই সময় যদি একটা দিন ভিডিও বাদ যায় তাহলে কিন্তু আমার মনে হয় তোমাদের চিন্তাটা আরও বেশি বেড়ে যাবে, সেই জন্যে ভিডিওগুলো দিয়েই দিলাম।
তো ওই যে কালকে প্রেশার মাপা হয় নাই, রিয়া নাই যেহেতু, তো সময়ও পাই নাই, মাপাও হয় নাই, তো ভাবলাম আজকে মেপে নেই। না মেপেই কালকে ওষুধ দিয়েছিলাম, কেননা একটু বেশি বেশি ছিল কয়েকদিন ধরে। তো দেখা যাক আজকে কি হয়। একশো এক আর এদিকে হচ্ছে আশি, নিচেরটা সবসময় বেশি থাকে, তা ওষুধ না দিলেও হবে আজকে।
বাবার প্রেশার চেক করে মা একটু চোখে কম দেখে, তো সেই জন্যে একশো সাত ছিল, তো একশো এক বলে ফেলেছে। তোমরা কেউ কিছু মনে করো না, তোমরা জানোই মা চোখে একটু কম দেখে। মা রাস্তাঘাট কি করে চলাফেরা করে, আমি শুধু মাকে এটাই বলি যে মা তুমি রাস্তায় যে বের হও, তুমি হাঁটা চলা কি করে করো? তো মা বলে যে আইডিয়ার ওপরে আমি চলি, আর রাস্তায় যে ছোটো ছোটো পাথরগুলো থাকে অনেক সময় কিন্তু সেই পাথরে আমি হোঁচট খেয়ে পড়তে পড়তে বেঁচেও যাই। এইভাবে মানুষটা চলাফেরা করে। অথচ যদি বলি চোখের অপারেশন করাবো চলো, তো সেক্ষেত্রে যাবে না, টাকা লাগবে। টাকার পাশাপাশি সবচাইতে বড় কথা মাকে কিছুদিন রেস্টে থাকতে হবে, সেই চোখ নিয়ে আগুনের পাশে যেতে পারবে না। এই কথা চিন্তা করেই কিন্তু মা আরও চোখের ডাক্তারের কাছে যায় না। তোমরা জানো, মাকে আমি অনেকবার বলেছি চলো তোমার ছানি অপারেশনটা করিয়ে দিই, ডাক্তার বলেছে চোখে ছানি অপারেশন করতে হবে। তো এই সমস্ত কথা চিন্তা করে কিন্তু মা নিজের জন্যে ডাক্তারে পর্যন্ত যায় না, যে তাকে যদি একটুখানি কি বলবো বসে থাকতে হয়, হুম, তো সেই জন্যে রান্না কে করবে, সংসারটা চাল চলবে কি করে, সেই সমস্ত কথা চিন্তা করে কিন্তু সে এই রকম কষ্ট করে রাস্তাঘাট চলে এবং কষ্ট করেই চলে আসছে।
ডিম আলু ভাজা হয়ে গেছে। এখানে ডিমের জন্য মশলা ভিজিয়ে দিয়েছি। এখানে আছে হচ্ছে মিট মশলা আর একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরার গুঁড়ো, কেননা মিট মশলা কম ছিল। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, ডিম ভাজা হচ্ছে। আর এই যে আলু ছুলে রেডি করে নিয়েছি। আর ফোড়নে দেবো হচ্ছে জিরা, তেজপাতা। এই যে তো চলো রান্নাটা সেরে নিই। আজকে আবার পুজো আছে, পুজোর ঘর পরিষ্কার করতে হবে, মানে পুজোর জায়গাটা আর কি পরিষ্কার করতে হবে, তারপর বাসন মাজতে হবে, তারপরে পুজো। কালকে কিছুই করে রাখতে পারি নাই। পাঁচটার সময় গেলাম আবার নার্সিংহোমে, মনে হয় আজকেও যেতে হবে, কোনো ঠিক নাই, মেয়ের শাশুড়ি নেই বলেই তো দিলাম।
আমি যখন বাড়িতে ডিম রান্না করি তখন মায়ের মতো এরকম লাল লাল ডিম ভাজতে চেষ্টা করি, কিন্তু আমার কাছে হয় না, জানো তো কী কারণে হয় না জানি না। মা আমাকে শিখিয়ে দেয় তেলের মধ্যে হলুদ দিবি তাহলে দেখবি লাল হবে, কিন্তু কিছুতেই আর হয়ে ওঠে না মায়ের মতো। চেষ্টা কিন্তু করি, দেখতে কত ভালো লাগে। এইদিকে দেখো মায়ের কিন্তু ডিমের ঝোল হয়েও গেল, আর ফেনা দেখে তোমরা বুঝতেই পারছো যে ঝোলের মধ্যে কিন্তু নুন কম হয়েছে। এই কথাটি মা কিন্তু সবসময় বলে যে ফেনা উঠলে বুঝতে হবে ঝোলে নুন কম হয়েছে। তো এই জিনিসটা আমিও খেয়াল করে চলি আর দেখি হ্যাঁ ঠিক ঠিকই কথাটা, ফেনা উঠলেই কিন্তু নুন কম হয়ে থাকে।
হয়ে গেল আমার ডিমের ঝোল।
সবশেষে তোমাদের একটি কথা বলি যে তোমরা অনেকেই জানতে চাইবে হয়তো রিয়া এখন কেমন আছে। রিয়া কিন্তু এখন ভালোই আছে, আর আজকে নয় আগামীকালকে ওর ছুটিও হয়ে যাবে। তো এই সময় ভালোই আছে, তোমরা চিন্তা করবে সেই জন্য আমি তোমাদের জানিয়ে দিলাম। হ্যাঁ, ওর সাথে অনবরত কথাও হচ্ছে, ডাক্তারবাবু ওকে ফোনও দিয়ে দিতে বলেছে। তো এখন রিয়া ভালোই আছে।
এটা হচ্ছে যে রিয়ার ঘরের পর্দা, এই যে ভিজিয়ে দিয়েছিলাম, এখন কেচে দেবো। আর টাইম নেই, টাইম হয়ে এসেছে সাদের।
রিয়ার এরকম অবস্থার পরেই কিন্তু আমাদের অনেক রকমের ডিসিশন চেঞ্জ হয়েছে। তো তোমরা ভিডিওগুলো দেখতে থাকবে, তাহলে জানতে পারবে আগামীতে আমরা কি করতে চলেছি। তোমরা জানোই মা বারবার বলছে যে সাধের টাইম হয়ে এলো, তো কি হবে না হবে সেটা কিন্তু জানতে হলে তোমাদের ভিডিওতে থাকতে হবে। স্বাদ এই মুহূর্তে আমরা কি করব না করব সেটি কিন্তু বলে উঠতে পারছি না। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, এটাই বলবো।
তো ওই যে মেয়ে কি অর্ডার করেছে আমার জন্য জানি না, ওই পার্সেল আসছে, এর আগেও দুটো এসেছে, আবার এই যে আসছে পার্সেল, জানি না, আমাকে ফোন করে বলে দিল মা তোমার জন্য সারপ্রাইজ আছে নিয়ে নাও।
রিয়া চৌধুরী।
হুম দেখো একটু, এই যে এই যে এই যে ওটিপি লাগবে না?
না, ভিডিও করতে হবে না আপনাদের, আপনাদের পার্সেল। না, ওটিপি কিছু লাগবে না আমাদের।
আচ্ছা ঠিক আছে। তো এই গিফটটা এসেছে আমার জন্য এই বাক্সতে, জানি না কি আছে, বললো তোমার সারপ্রাইজ রেখে দাও। আর তার আগে যে দুটো এসেছে, এই দুটো বিকি নিয়েছে আর কি। তখন আমি কি করছিলাম যেন কাজে ব্যস্ত, ও বাসন মাজছিলাম, তখন এসেছে, বিকি নিয়েছে তখন এই দুটো, মেয়েরই এগুলো সব। আর এটা যে কি আমাকে বললো যে যাও সারপ্রাইজ আছে তোমার জন্য নিয়ে এসো।
তোমাদের সঙ্গে তো মুখোমুখি কথাই বলতে পারি না, ভিডিও করতে পারি না, সব পিছন থেকে ভিডিও করি। খারাপও লাগে, কিন্তু বাধ্য হয়ে করতে হয়, কি করব, দুটো তো হাত, হ্যাঁ কোন দিকে করব, হাত দিয়ে করব নাকি মোবাইলে সামনে পিছনে করব, এই আর কি করা হয় না। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে অনেক আগেই। তারপরে যে মেয়ে কি অর্ডার করছে ওটার মধ্যে যে কি আছে আমি জানি না এখনও। শুধু বললো মা তোমার জন্য সারপ্রাইজ আছে, ওই দিনকাও সবার সামনেই বলছিল মার জন্য সারপ্রাইজ আছে, কিন্তু আমাকেও সারপ্রাইজ করে রেখেছে, কিছু বলে নাই। হ্যাঁ, তো ফোন করেছিল যে তোমার জন্য একটা জিনিস আসছে, ওটা ইয়ে করো, পার্সেল আসছে, ওটা নাও। তো পার্সেলওয়ালা আবার রিয়ার মোবাইলে ফোন করেছে, ও যা কিছু ইসে করে অনলাইন থেকে সব রিয়ার মোবাইলে রিয়ার ঠিকানা দেয়, এখানকার ঠিকানা দেয়। ওই জন্য আর কি ওইখানে ওই ফোন নাম্বার আসছে, মানে ফোন আসছে আর কি রিয়ার মোবাইলে। তো বেরোলাম, বেরোয় ওই যে পার্সেল নিলাম। মেয়ে আসুক, মেয়ে যখন সারপ্রাইজ দিবে তাহলে মেয়েই খুলবে। তো আর একটা কথা হচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। দেখো এই যে অপরাজিতা ফুল, এই যে আরও আরও ছিল মনে হয়, বড় ছেলে নিয়েছে পুজো দেওয়ার সময়। তো যাই হোক, এই অপরাজিতা ফুল ভালো লাগে, কিন্তু তোমরা কেউ একজন বলেছো সাদা অপরাজিতা ফুলের গাছ রাখতে নেই বাড়িতে, তুলে ফেলতে হয়, কিন্তু তুলতে পারছি না। এই গাছের বীজটা না বড় বৌমা এনে দিয়েছিল রেল কোয়ার্টার থেকে, তো এখন যদি তুলে ফেলি তো বড় বৌমা খারাপ পাবে, এই আর কি। গাছ উঠতে দেরি হয়েছিল, তাতে খারাপ পেয়েছিল একটু, যে মনে হয় আমি লাগাই নাই, এরকম হয়তো ভিতরে ভাবনা ছিল। তো তারপরে যাই হোক গাছ উঠেছে, লাগিয়েছি, ফুলও হয়েছে, কিন্তু পুজো দিতে পারছি না। তোমরা একজন বলেছো সাদা অপরাজিতা ফুল দিয়ে পূজা দিতে নেই, পুজো দিতে পারছি না, কিন্তু তুলতেও পারছি না গাছটা, যে তুলে ফেলবো তুলতেও পারছি না। তাহলে বড় বৌমা একটু খারাপ পাবে, দুঃখ পাবে মনে, এই আর কি। আর তা এখানে আমার সাদা জবাও ছিল, তো একজন বলেছে সাদা জবা বাড়িতে রাখতে নেই, তো আমি সাদা জবার গাছটা কেটে দিয়েছি। আরও অনেক রকমের জবা ছিল আমার, হ্যাঁ বলতে নাই, অনেক রকমের জবা ছিল, বলছি তোমাদের। তারও কথা বলতে বলতে কেন যেন মোবাইলটা সুইচ অফ হয়ে গেল, চার্জ নেই নাকি বলতে পারছি না। তো চলো ওই যে তুলে নিয়ে যাই, পর্দাগুলো লাগিয়ে দিই। তাকে দেখো কত সুন্দর হয়েছে, কত বড় হয়ে গেছে।
বলেছিলাম না এর আগে উঠিয়ে দিলাম যে, আবার কত লম্বা হয়ে গেছে, অনেক লম্বা হয়ে গেছে, আবার উঠিয়ে দেবো। চলো একটা পর্দা লাগিয়েছি, আর এটা লাগিয়ে দেই। ভিজা আছে কিন্তু পর্দা ভিজা লাগানো যায় আর কি, ঝুলানো থাকে তো শুকিয়ে যায়, তার মধ্যে ফ্যান চলবে ঘরে, শুকিয়েই যাবে। হয়ে গেল, হয়ে গেল আমার পর্দা লাগানো। এই একটা, আর দরজা বাকি আছে, হ্যাঁ দরজা লাগাবো, দরজা লাগিয়ে দিই।
তোমরা তো দেখেছিলে যে ষষ্ঠীর খাওয়া দাওয়া করে গেছিলাম আমি, মানে আমরা তো তখন মাকে কিছু গিফট দেওয়া হয়নি। আর শাড়ি টাড়ি তো মা অত পছন্দ করে না, মানে সেরকম কোথাও যায়ও না, শাড়ি আনলেই মা রাগ করে। তো ভাবলাম শাড়ি বাদে মাকে কি দেওয়া যায়। তারপর অনেক দিন আগে শুনেছিলাম যে মা হচ্ছে যে জিনিসটা এর মধ্যে আছে এই জিনিসটা মা পছন্দ করে, তো মাকে না জানিয়েই আমি অর্ডার করে দিয়েছিলাম। তো ওই যে আজকে এসেছে, তো মেয়ে এখন খুলবে, তো আমরাও দেখি, তোমরাও দেখো কি জিনিস।
আমি একদিন গল্প করছিলাম, এটা খুব ভালো লাগে না মোবাইলে দেখে, আমার না খুব ভালো লাগে।
আর অন্য আমার স্টোরেজেরও অনেক প্রবলেম আছে।
হ্যাঁ আমার খুব ভালো লাগে এই জিনিসটা। ও এটা শুনেছে, এটা আবার ও আমাকে বললো তোমার জন্য সারপ্রাইজ আছে, কিন্তু কি সেটা আর বলে নাই, যে এখন বললো এই জিনিসটা আছে। এটা
এই যে
অ্যারেঞ্জ করতে হবে,
হ্যাঁ অ্যারেঞ্জ করতে হবে। এই যে বক্সগুলো আর কিছু নেই, অ্যারেঞ্জ করে।
অ্যারেঞ্জ করে তারপর দেখাবি
হ্যাঁ তাহলে এটা ওপেন করেই দেখিয়ে দিই আগে। এই যে এগুলো অ্যারেঞ্জ করার জন্য দিয়েছে। এই যে বক্সগুলো ওয়ান টু থ্রি ফোর ফাইভটা আছে।
সবাই। হ্যাঁ ফাইভটা সবাই বুঝেই গেছে মনে হয়। ঠিক আছে দাঁড়াও, হ্যাঁ এটাকে অ্যারেঞ্জ করে
স্টোরেজ বক্স বলে এগুলোকে। অন্যমার অনেক স্টোরেজের প্রবলেম আছে, তো জানিস জায়গা নেই।
অ্যারেঞ্জ করে তারপর তোমাদের দেখাচ্ছি।
আর
ঠিকই
না না অন্য কালার, এই কালার।
গ্রিনটা
হুম এই না না এটা না, ও ডান্ডি গুলো লাগাতে হবে।
ডান্টি লাগানো।
অনেক বড় কিন্তু।
হুম, দেখে অত মনে হয় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এবার ওই কালারটা।
শক্তপোক্তও আছে।
হুম,
ওখানেও রাখা যাবে, এখানেও রাখা যাবে। এখানে রাখলে সামনে হবে, এই পাশটায় বা ওই পাশটায়। ওটা আলমারি খুললে অসুবিধা হবে।
হ্যাঁ সুন্দর লাগবে এখানে আরো।
হ্যাঁ, পছন্দ হয়েছে?
হ্যাঁ
আমাদের আর একটা জিনিস এসেছে, যেটা হচ্ছে স্টোরেজ বক্স।
এই যে এই মডেলারটা মা হচ্ছে স্পেশালি মৌ creation of মৌয়ের ভিডিওতে দেখে, দেখে দেখে খালি বলে কি ভাল লাগে না, কি ভাল লাগে না, ওই জন্য এটা।
হ্যাঁ
আর এটা আমি নিয়েছি আমার ঘরের জন্যে, যে শাড়ি রাখার জন্যে। এর মধ্যে করে রাখলে না সব মানে হ্যাঁ
অর্গানাইজ বন্ধ করলাম আমি আরো।
পাওয়া যায় জায়গা মতো। এই যে খুঁজতে হয় না আর কি।
এই যে ধরো আমরা এগুলোকে রাখবো এখানে, এই যে এরকম করে রেখে।
হ্যাঁ, একটার মধ্যে শাড়ি, ব্লাউজ অনেক কটা আছে।
হুম
হ্যাঁ, একটার মধ্যে ব্লাউজ, একটার মধ্যে সায়া, একটার মধ্যে শাড়ি,
হ্যাঁ হ্যাঁ,
ওয়ান টু থ্রি ফোর
এরকম। কিন্তু এটা খুব ভালো হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আমি ভাবতেই পারি না যে ও আবার এটা ইয়ে করবে আর কি।
ছটা আছে।
আমি শুধু একদিন বলেছি কি সুন্দর লাগে না মোবাইলে দেখে, ওই মৌয়ের ভিডিওতেই দেখেছি,
আমি এক কাজ করে দেবো তোমাকে, এখানে আমি একটা ড্রয়িং করে দেবো, আরো সুন্দর লাগবে। এই পার্টগুলো
ওর ভিডিওতে দেখেই কি সুন্দর ধোয়া যায়, একদিন ধুয়ে দিল দেখলাম, দেখে আমার খুব পছন্দ হয়েছিল। ওকে বলেছিলাম, ও আবার এটা ওর মনেই রেখেছে, আবার অর্ডার করে দিয়েছে।
এখানে ড্রয়িং করে নেক্সট স্টোরেজ।
অনেক জায়গা, দেখে মনে হয় না, তাই না?
হুম এই যে
হ্যাঁ
বড় বড় জায়গা,
কত বড় বড়।
অনেক কিছু রাখতে পারবা। ওই যেগুলো হচ্ছে তারে ঝুলায় রাখো, ওই সমস্ত জিনিসও রাখতে পারবা।
হ্যাঁ হ্যাঁ
বাবার যত জামা কাপড়, প্যান্ট ট্যান্ট সব রাখতে পারবা।
হ্যাঁ।
এই যে এটা, এই যে।